এবারের বিপিএল মাঠে গড়াচ্ছে পাঁচটি দল নিয়ে, যার একটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের অধীনে দল পাওয়ার পরেই নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে তারা। এর মাঝেই একের পর এক খেলোয়াড় নিজেদের স্কোয়াডে ভেড়ানোর জন্য প্রস্তুত দলটি, যার মাঝে আছে সাব্বির রহমানের নামও। তবে এবারের আসরে কাদের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যাপিটালসে, তাই জানবো রিপোর্টের বাকি অংশে।
একসময় জাতীয় দলে নিয়মিত মুখ, তারপর বিতর্ক আর পারফরমেন্সের ওঠানামায় হারিয়ে যাওয়া সাব্বির রহমান এবার যেন আবার ফিরছেন আলোচনার কেন্দ্রে। বিপিএল শুরু হতে এখনও মাসখানেক বাকি, কিন্তু ইতিমধ্যেই ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে চলছে সাব্বিরকে নিয়ে রীতিমতো হুড়োহুড়ি। তার একের পর এক বিস্ফোরক ইনিংস, বিদেশি লিগে আগুনে পারফরমেন্স আর বিশাল ফ্যান বেস, সব মিলিয়ে সাব্বির এখন বিপিএলের সবচেয়ে হট প্রপার্টি। কে দেবে সবচেয়ে চড়া দাম, কোন দলের জার্সিতে ফিরবেন পুরনো সাব্বির? উত্তরটা জানার আগ্রহ এখন পুরো ক্রিকেট পাড়ার। বিপিএল মানেই চমক, আর সেই চমকের কেন্দ্রবিন্দুতে এখন একটাই নাম, সাব্বির রহমান। নিলামের আগে থেকেই তাকে দলে ভেড়াতে মরিয়া একাধিক ফ্র্যাঞ্চাইজি। চাহিদার তালিকায় সাব্বির এখন এক নম্বর, আর তাই তাকে পেতে দলগুলো তৈরি হচ্ছে মোটা অঙ্কের অর্থ ঢালতে। সাম্প্রতিক সময়ে সাব্বির যেভাবে ফর্মে ফিরেছেন তা দেখে অনেকেই বলছেন, এই সাব্বিরই তো একসময় বাংলাদেশকে বড় ম্যাচে জেতাতেন। গত বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন এই হার্ড হিটার ব্যাটার। একশো ষাট স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে করেছিলেন একশো উনানব্বই রান। ইনিংস প্রতি গড় ছিল একত্রিশ দশমিক পাঁচ শূন্য। বিশেষ করে তার বিরাশি রানের ইনিংসটি এখনও আলোচনায়। চার ছক্কায় সাজানো সেই ঝলো ব্যাটিংয়ে দর্শক যেন ফিরে পেয়েছিল পুরনো সাব্বিরকে। তবে এমন পারফরমেন্সের পরও জাতীয় দলের দরজা খুলেনি তার জন্য। এশিয়া কাপে উপেক্ষিত হন তিনি, কিন্তু সাব্বির থেমে থাকেননি। ইংল্যান্ডের ডোমেস্টিক লিগে খেলছেন দুর্দান্তভাবে, সেঞ্চুরির পর সেঞ্চুরি হাঁকিয়ে দিচ্ছেন বার্তা, আমি এখনও শেষ হয়ে যাইনি। তার আগে লঙ্কা টিটেন ও গ্লোবাল লিগগুলোতেও দেখিয়েছেন তার পাওয়ার হিটিংয়ের জোর। সব মিলিয়ে সাব্বির এখন এমন এক ক্রিকেটার যাকে দলে নিলে শুধু পারফরম্যান্স নয়, ব্র্যান্ড ভ্যালুও পাওয়া যায়। তার বিশাল ফ্যান বেস, যে দলে সাব্বির খেলবেন সে দলই পাবে আলাদা সমর্থন। এই কারণেই নতুন ফ্র্যাঞ্চাইজিগুলো তার পেছনে মরিয়া। কেউই চান না সাব্বির নিলামের টেবিলে পৌঁছাক, সবাই আগেভাগেই বুক করতে চায় তাকে। সূত্র বলছে, কয়েকটি নামকরা প্রতিষ্ঠান ইতিমধ্যেই যোগাযোগ শুরু করে দিয়েছে। তাদের ধারণা, সাব্বিরকে দলে নিলে টিমের জনপ্রিয়তা যেমন বাড়বে, তেমনি মাঠেও আসবে এন্টারটেইনমেন্ট ফ্যাক্টর। কারণ সাব্বির মানেই চার ছক্কার ঝড়ো, মাঠে আগুনে এক্সপ্রেশন আর দর্শকদের উন্মাদনা। তবে এর মাঝেও প্রশ্ন থেকে যাচ্ছে, গত বিপিএলের বিতর্কগুলায় যেসব ফ্র্যাঞ্চাইজি বাদ পড়তে পারে, তাদের জায়গায় নতুন দল আসলে কোন জার্সি গায়ে উঠবে সাব্বিরের? তিনি কি ফিরবেন পুরনো দলে, নাকি নতুন রঙে দেখা যাবে তাকে? একটা জিনিস নিশ্চিত, যে দলে সাব্বির খেলবেন সেই দল পাবে এক অভিজ্ঞ পাওয়ার হিটার, যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। এবং যদি ফর্মটা এমনই থাকে, তাহলে বিপিএল দু হবে সাব্বির রহমানের রিডেমশন সিজন।